আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ফ্রাইডে চলে আসলাম রান্না বান্নার আয়োজন নিয়ে। আজকে মা বলছিল তুমি রান্নাটা কমপ্লিট করে নাও। আজকে ফ্রাইডে অনুযায়ী কিন্তু মাংস কিছুই রান্না করব না। আজকে সবার আবদার, অনেকদিন যাবৎ মাছ মাংস খাওয়া হচ্ছে বা সবজি জাতীয় খাবার খাওয়া হচ্ছে না, তাই আজকে দুপুরের মেনুতে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল আর হচ্ছে করলা ভাজি করব। সাথেই থাকবেন, আমার আজকে রান্না বান্নার আয়োজনটি অবশ্যই দেখে যাবেন সবাই। আমি কিন্তু এখানে কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে আর মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ ইলিশ মাছ যেহেতু রান্না করব এখানে কিন্তু আদা রসুনের কোনো ব্যবহার হবে না। এখানে মশলা বলতে শুধু একটু মরিচ, একটু হলুদের গুঁড়া, আর সাথে থাকছে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, আর কিছুই যাবে না। কারণ আমার মা সবসময় বলে ইলিশ মাছে আদা রসুন দিলে ইলিশ মাছের যে একটা স্মেল থাকে নিজস্ব, ওইটা নষ্ট হয়ে যায়। আর এই যে এখানে আমি ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁচকলাটা একটু মরি হলুদের যে ফাঁকিটা ওইটা গুঁড়া দিয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এই সাইড দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো এই পর্যায়ে এসে আমি এখানে ইলিশ মাছগুলো একটু কষিয়ে নেব, কারণ যেহেতু আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা ঝোল রান্না করব সেহেতু সব কিছু একটু হালকা পাতলা হবে, কোনো ভাজাভাজি হবে না। আর এখানে আমি ছয় পিস জাটকা যে ইলিশটা ছোট সাইজের ওইটা নিয়েছি, এইটা দিয়ে আমি আজকে কাঁচকলার ঝোলটা রান্না করব। অনেক দিন হয় আমি নিজেও কাঁচকলার ঝোলটা খাওয়া হচ্ছে না, আজকে খাওয়া হবে। এই যে দেখেন আমার কিন্তু এখানে মাছটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মিডিয়াম লো আঁচে অল্প অল্প একটু একটু করে নাড়া দেব আর হচ্ছে ইলিশ মাছটা কষিয়ে নেব। কারণ হচ্ছে ইলিশ মাছটা বেশি আঁচে রান্না করলে আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। এই যে দেখেন এইভাবে আমি আস্তে আস্তে আমার মাছটা কষিয়ে নিচ্ছি এপিট ওপিট করে, যাতে মশলাটা একটু সুন্দরভাবে ভিতরে ঢুকে যায় এই আর কি। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু একটু একটু করে তেল উঠতেছে, আর আমার ইলিশ মাছ থেকে কিন্তু মোটামুটিভাবে তেল উঠতেছে। আমিও তো মনে করেছিলাম যে ছোট মাছ এখানে হয়তো ওরকম তেল উঠবে না, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা তেল উঠে গিয়েছে। আমি কিন্তু হালকা তেল দিয়েছিলাম। এই যে দেখেন আমি মাছটা নামিয়ে নিয়েছি।
আর এই যে ইলিশ মাছের যে তেল ওঠা যে ঝোলটা, এটার মধ্যে এখন আমি এক এক করে সবগুলো কাঁচকলা দিয়ে দেব, যেটা আমি হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু আমার কাঁচকলাটা কালো হয়নি। আর ওই যেটা যেটা দেখছেন এটা কিন্তু কাঁচকলাটা একটা কাঁচকলা পেকে গিয়েছিল, এর জন্য এরকম কালারটা এসেছে। আমি সেই পাকা কলাটাও এখানে দিয়ে দিয়েছি, হালকা পাকা আর কি। এখন আমি একটু কষিয়ে নেব। আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ হচ্ছে যেহেতু আমি এটা এটাও ভাজি নাই, আর কষানো সুন্দরভাবে হলে আর তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়, এটা আমার আম্মার কথা। এই যে দেখেন আমি এখানে এক বাটি ভরে ঝোল দিয়ে দিচ্ছি এই কাঁচকলার জন্য, কারণ যেহেতু ঝোল খাবো, ঝোলটা একটু পাতলা পাতলা হবে। কাঁচকলার পাতলা ঝোল, তাও আবার ইলিশ মাছ দিয়ে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি খাবার আর লোভনীয় বটে। এই যে দেখেন এখানে আমি আমার মাছটা এখন দিয়ে দিচ্ছি। এখন হালকাভাবে একটু আর স্বাদটা চলে আসলেই কিন্তু আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়ে নামিয়ে নেব। আর দেখেন একদম অল্প একদম অল্প পরিমাণে মশলা দিয়ে আমি কিন্তু আজকে তরকারিটা রান্না করেছি। আমার এই পাশ দিয়ে কিন্তু তরকারিটা হচ্ছে, আর এই সাইড দিয়ে আমি একটা ইলিশ মাছ ভাজা করে নিচ্ছি মানহার জন্য, কারণ সে ভাজা মাছটা খুবই পছন্দ করে। এই যে দেখেন একটু লাল লাল করে ওর জন্য আমি ভেজে নিচ্ছি। আমার ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আমি এখানে শুধু ওর জন্য হলুদ দিয়ে ভেজেছি, কারণ একটু ঝালটা কম খায়। আমার ভাজা কমপ্লিট। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এই সাইড দিয়ে কিন্তু আমার তরকারিটা হচ্ছে, এর মধ্যে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর হালকা পাতলা তরকারিতে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা না দিলে তো আমার কাছে ভালোই লাগে না। এই যে আমার এখানে বেশ কিছু ধনিয়া পাতা আমি দিয়ে দিয়েছি। আর কি যে সুন্দর একটি স্মেল আসতেছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছিল। এই যে আমার তরকারিটা এখান থেকে হচ্ছে, আর মানহা আমাকে কতটা জ্বালাচ্ছে দেখেন, সে বারবার বলছে মা দেখো তোমার জন্য কি এনেছি কি এনেছি। আর আমিও তো তার জন্য খাবার নিয়ে এসেছি, এখন পর্যন্ত খাবার খাইনি। এই যে ও এতটা দুষ্ট হয়েছে এখন কি বলবো, তার জন্য খাবারটা দিয়ে গেলাম। আর ওই সাইড দিয়ে আমি রান্না করবো, সে যতটুকু খায় খাক, পরে এসে তাকে খাইয়ে দিব বাকিটা। এই যে দেখেন মানহা কিন্তু খেতে বসে গিয়েছে, আবার তার দুষ্টু মানে শুরু হয়ে গিয়েছে। দেখেন সে এখানে মাছ ভাজা খাবে আর টমেটোর সস দিয়ে। টমেটো সসটা তার অনেক পছন্দ, ভাতেও পারে না সে খায়। যে দেখেন ভাতেও নিচ্ছে। আমার কি বলবো যে আমার এক লিটার টমেটো সস মেবি পনেরো দিনও যায় না তার জন্য, সে সেখানে খাচ্ছে। আর যে আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব।
বেশি একটা ভাজবো না, কারণ হচ্ছে আজকে আমি আলু দিয়ে করলা ভাজিটা করবো এর জন্য। আর এই পর্যায়ে আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। একটু হালকা করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দিব। এই যে দেখেন হালকা একটু ভাজা হয়েছে। এখন আমি এই যে নতুন আলুটা নিয়েছি কুচি কুচি করে এখানে দিয়ে দিচ্ছি, আর একটু ভাজবো। কারণ হচ্ছে আজকে আমার বাসায় যেহেতু ধনিয়া পাতা কাঁচামরিচ আছে, তাহলে তো আমার এখানে ভাজাভাজি একটু লাগেই। কারণ হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আলু ভাজি খেতে খুবই ভালো লাগে, তার সাথে যদি আরো করলা ভাজি হয় সে তো আরো মন্দ হয় না। আমি কিন্তু এখানে দেখেন সামান্য পরিমাণে হলুদ গুঁড়াটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন কালারটা একটু অত বেশি না, ক্যামেরাটা মনে হচ্ছে অনেক বেশি। আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি করলা। করলাগুলো আমি একটু ফ্রেশ, একদম ফ্রেশ নিয়ে এসেছিলাম, দেখতে এতটা ফ্রেশ লাগছিল মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তখন আম্মা বলছিল যে আমরা কিন্তু আগে করলা কুচি কুচি করে কেটে আমরা ভর্তা বানিয়ে ভাত খেতাম সরিষার তেল দিয়ে। আমি তো শুনে অবাক। যদি কখনো এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন আর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। এই যে দেখেন আমি অল্প অল্প করে ভাজছি, একটু একটু করে লাল হচ্ছে, আর এটা একটু হালকা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নিব। কারণ হচ্ছে আমার আলুটা আগে থেকেই দেওয়া, করলাটা লাস্টের দিকে দিয়েছি। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন এই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিব। ওই যে বললাম ধনিয়া পাতা কাঁচামরিচ হলে তো সব কিছুই ভালো লাগে, স্মেলটা খুবই সুন্দর লাগে। আমার কাছে তো ধনিয়া পাতা না দিলে তরকারিটা মনে হয় যে পরিপূর্ণই হয় না। আর এই সাইড দিয়ে আমার গরম ভাত হয়ে গিয়েছে। আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।